নমস্কার সবাইকে, আশা করি সকলে বেশ ভালো আছেন। আর ভালো থাকবেন নাই কেন, এখন তো পূজার সময়, অবশ্যই সকালে ভালো থাকার কথাই। সবাই শপিং, পূজা, বিভিন্ন আয়োজন নিয়ে ব্যস্ত। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে আজকে আবার কিছু ঘটনা নিয়ে। তো আপনারা তো হয়তো এগুলো খোঁজ খবর রাখেন না, বাংলাদেশে 33,000 পূজা মণ্ডপে পুজো হচ্ছে, তার মধ্যে 33টা পূজা মণ্ডপের মধ্যেও বাংলাদেশের যে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু নিপীড়ন নির্যাতন চলতেছে, তার কোনো ছায়া বা কোনো কিছুই নেই। মানে বাংলাদেশে আসলে হিন্দুরা ভালো আছে, মানে আপনারা আপনাদের কর্মকাণ্ডগুলো আমাদেরকে বুঝাই দিয়েছেন। অপর্ণা রায় দিদি যেটা বলছিল আমাদের যে প্রামাণিক, আমাদের যে পারমাণবিক দাদা যেটা বলছিল সেটাই আসলে সত্যি কথা, যে আপনারা সকলে ভাই ভালো আছেন। তো আমরা আজকে অনেকগুলো ঘটনা নিয়ে আলোচনা করব। আসলে মোবাইলের অবস্থা খারাপ, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, যার কারণে প্রতিদিন ভিডিও নিয়ে আসা হয় না। তো একেবারে অনেকগুলো ভিডিও আজকে, অনেকগুলো তথ্য নিয়ে আজকে এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকে প্রথমে আমরা গত সপ্তাহে যেটা আমরা শেষ করেছিলাম, গাজীপুর মহানগরের যে কাশিমপুর মহাশ্মশান মন্দির রয়েছিল, শ্মশান মন্দির ছিল, দুর্গা মন্দির, সেখানে দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়েছিল। এবং তারপর পরে যে ঘটনা ঘটে সে ওটা ছিল যে 17 নাকি 16 সেপ্টেম্বর। এবং তারপরের দিনে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে 18 সেপ্টেম্বর সম্ভবত পুলিশে বলেছিল গাজীপুরের যে ঘটনাটা ঘটেছিল সেটা নাকি বাতাসের মাধ্যমে ভেঙেছে। মানে কোন লেভেলের মানে পুলিশ হলে সে নাকি আর কি বিসিএস দিয়েছিল সম্ভবত। আচ্ছা, সে হচ্ছে 38তম বিসিএস এর একজন পুলিশ অফিসার, নাম হচ্ছে নাসের। সে একজন BCS officer, BCS police officer. সে বলতেছে কি বাতাসে নাকি প্রতিমা ভাঙছে। বাতাসে তো ভাই একটা প্রতিমা কি প্রতিমা যে পরিমাণে ইয়ে করা হয়, প্রতিমা তো ভাঙার কথাই না। তো সে বলতেছে আর কি, তার কতটুকু যোগ্যতা আছে আমার জানা নেই। ওই পদটার, ওই যে তাকে যে পদের মধ্যে বসানো হয়েছে সে হচ্ছে যে সহকারী পুলিশ কমিশনার কোনাবাড়ি জোনের। তার কতটুকু যোগ্যতা আছে আমার সত্যিই বলার মতো ভাষা নেই। তারপরে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে যে কালীগঞ্জের মন্দিরের জমি দখল করা মার্কেট নির্মাণের কাজ চলেছিল। সেটা হচ্ছে সাতক্ষীরার কালীগঞ্জের পল্লীতে মন্দিরের জায়গা দখল করে চলছে মার্কেট নির্মাণের কাজ। জনরোষ ঠেকাতে কাজ বন্ধ থানা অভিযোগ দায়ের করা হয়েছিল। আমরা একটু ভিডিওটা একটু দেখে আপনাদেরকে দেখাই, একটু দেখেন ভিডিওটা। প্রতিদিন প্রতিদিন চলতেছে এগুলা, কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে কোনো রকম কি ফিলিংস নেই, কোনো রকম কোনো কিছুই নেই। তারা আসলে ভালো আছে, যে অপর্ণা রায় দিদিরা যেটা বলতেছে তারাই আসলে ভালো আছে। দেখেন কি বলে, দেখেন এই বৃদ্ধ মহিলাটা।
আমার বাড়ি আমার বাবুরা ভেঙে গেছে।
আপনি এখন কি চাচ্ছেন?
এরা
মারা গেছে, আমার কেউ নেই।
ওরা দখল করতেছে মন্দিরের জায়গাটা দখল করে মার্কেট নির্মাণ করতেছে তারা। আর প্রশাসন তো জানেন, বাংলাদেশের প্রশাসন বাংলা হিন্দুদের ক্ষেত্রে সব সময় নীরব নীরব ভূমিকা পালন করে তারা। তারা মুখে বলে একটা, কাজে বলে আর একটা। এরপরে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে গত কিছুদিন আগে দেবীপক্ষের শুভেচ্ছা মহালয়ার দিন যে ঘটনাটা ঘটে, একদম মহালয়ার দিন ঘটনাটা ঘটে, সেটা হচ্ছে জামালপুরের সরিষাবাড়ি, ওইখানে প্রতিমা ভাঙচুর করা হয়, দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়। দেখেন কার্তিক, সরস্বতী, লক্ষ্মী গণেশ এবং মা দুর্গার পুরো মাথা সব ভেঙে ফেলা হয়েছিল। এটা হচ্ছে যে কখন? একদম মহালয়ার দিন। মহালয়ার দিন সকালে আমরা ঘুম থেকে উঠে মহালয়া না শুনে আমরা আমাদের থেকে শুনতে হইতেছে আগে কোথায় কি ভাঙচুর হয়েছে, কি হয়েছে না হয়েছে এটা। আর সে বাড়ির যে দুর্গা প্রতিমা ভাঙচুর করেছিল সে শুয়ার বাচ্চাটাকে একটু দেখেন আপনারা। এটা হচ্ছে সেই শুয়ারটা, তার নাম হচ্ছে যে মোহাম্মদ হাবিবুর রহমান। মোহাম্মদ হাবিবুর রহমান তার নাম। সে কি করছে, পুলিশ ভাঙচুর করার পর কি বলছে সেটা একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, সিসিটিভি ফুটেজ দেখে তাকে ইয়ে করা হয় আর কি। সেও হয়তো মানসিক রোগী এভাবে চালাই দিবে আর কি, যদিও এরকম এখনো কিছু পাই নাই। এরপরে যে জঘন্যতম ঘটনাগুলো ঘটতেছে সেটা হচ্ছে চট্টগ্রামের মধ্যে খুব উদ্বেগজনকভাবে এটা বেরিয়েছে চট্টগ্রামের মধ্যে। সেটা হচ্ছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ছড়ানো হচ্ছে বিষয়গুলা, আমরা সেটা চট্টগ্রাম জেলা পুলিশ থেকে জানতে পারছি। এটা হচ্ছে যে হাটহাজারী একটা মন্দির, এই যে দেখুন এটা হচ্ছে হাটহাজারী একটা মন্দিরের ছবি। কি মন্দির আমি একটু পরে আপনাকে বিস্তারিত বলতেছি। দেখেন এবার ঘটনাটা বলি। এখানে মূলত যে ঘটনাটা সেটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে মানে দাঙ্গা লাগানোর কি পরিমাণ চেষ্টা চলতেছে দেখেন। দাঙ্গা লাগানোর জন্য বলেছে কি হাটহাজারীর ওই আচ্ছা হাটহাজারী থানার ওইখানে একটা মন্দিরের মধ্যে পবিত্র কোরআন শরীফ নাকি পোড়ায় ফেলছে হিন্দুরা, এবং একটা ভিডিও প্রকাশ করে দিয়েছে, মানে ভিডিও সম্ভবত এআই দিয়ে তৈরি করা। তো একটা ভিডিও তারা কি করলো, প্রচারও চলতেছে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মানে এরকম প্রচার চলতেছে বিপুল পরিমাণে এবং ভাইরাল, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে বিষয়টা। সেটা নাকি হাটহাজারীর মধ্যে ঘটছে কোন একটা মন্দিরে।
এরপর পরে যখন পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ এরা তদন্ত শুরু করে এবং পরে দেখে এ ধরনের কোনো কিছু ঘটে নাই, এরা একদম গুজব ছড়ানো হচ্ছে, মিথ্যা ঘটনা ছড়ানো হচ্ছে। এই ধরনের মিথ্যাগুলো ছড়ায় ছড়ায় কি চলতেছে, হিন্দুদের উপর আক্রমণ চলতেছে, মন্দির ভাঙচুর, জমি দখল, তারপর হচ্ছে ঘর বাড়ি হামলা, এগুলো চলতেছে। আর এটা কিন্তু নিত্যদিনের ব্যাপার হয়েই উঠছে আর কি বাংলাদেশের মধ্যে, একদম প্রতিদিন কোনো না কোনো জায়গায় এটা চলতেছে। এরপরে যে জঘন্যতম ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে 23শে সেপ্টেম্বর যে ঘটনাটা ঘটে, কি পরিমাণ জঘন্যতম ঘটনা ঘটছে আপনাদেরকে আমি আসলে বলে বুঝাতে পারবো না। ছবিটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মায়ের ছবি, এগুলো হচ্ছে বিগ্রহ ছবি, মা দুর্গা প্রতিমা, দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, এদের ছবি এগুলা। ঘটনা এবার একটু বলি। 23শে সেপ্টেম্বর 2025 আনুমানিক 2টার পরে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় কলাপোতা নামক গ্রামে দুর্গাপূজা মণ্ডপে এমন জঘন্যতম ঘটনা ঘটে। ঘটনা হচ্ছে কি, 22শে সেপ্টেম্বর দিনে প্রতিমা তৈরি করা কাজ মানে যখন শেষ হয় তখন তারা চলে যায় এবং রাতে গ্রামবাসীর যে পূজা কমিটি ছিল তাদের পক্ষ থেকে রাতে পাহারা দেওয়ার একটা ইয়ে চলে। তো তারা পাহারা দেওয়ার পর প্রায় 2টা নাগাদ তারা সেখান থেকে কিছুক্ষণের জন্য একটু সরে যায়। সরে যাওয়ার পর পরেই সকালে আসি দেখে তারা প্রতিমার এই অবস্থা, মানে বস্ত্রহরণ। আপনারা হয়তো শুনেছেন সীতার যে বস্ত্রহরণ হয়েছে, ঠিক তেমনই এখানে মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশের বস্ত্রহরণ করা হয়েছে। মানে যে একদম সম্পূর্ণ এটা কিন্তু তৈরি করা ছিল, সম্পূর্ণ তৈরি করা ছিল। তারা কি করলো, মা দুর্গা এবং বিভিন্ন সবগুলো বিগ্রহের কাপড়গুলো ছিঁড়ে ফেলছে, কাপড় নিয়ে ফেলছে, বস্ত্রহরণ করছে, যেমন কাপড়গুলো নিয়ে চলে গেছে, ছিঁড়ে ফেলছে, নিয়ে চলে গেছে। এখানে কয়েকটা পরাও দেখা যাচ্ছে, মানে ছিঁড়ে ফেলছে বস্ত্রগুলা, শাড়িগুলা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিছে, বস্ত্রহরণ করছে আর কি। তাই তাদের মন মানসিকতা কোন লেভেলে জঘন্যতম হলে এ ধরনের কাজগুলো করতে পারে তা চিন্তা করেন একবার, কোন লেভেলে জঘন্যতম তাদের মন মানসিকতা। তারা বিগ্রহের ভাঙে না, এবার প্রতিবার ভাঙলো, এবার ভাঙে নাই, তারা কি করলো, বস্ত্রহরণ করলো। প্রত্যেকটা বিগ্রহের কাপড় চোপড় একদম ছিঁড়ে ফেলছে, নিয়ে ফেলছে। কোন লেভেলে তাদের মন মানসিকতা এবার চিন্তা করেন। এরপর যেটা ঘটে সেটা তো আরো জঘন্যতম, এবং পুলিশে যেটা বলে সেটা তো বাবা কি বলবো, পুলিশের অবস্থা, বাংলাদেশ প্রশাসনের অবস্থা, ছি, জঘন্য, জঘন্য থেকে জঘন্যতম।
সেটা হচ্ছে গাজীপুরের এক জঙ্গি আর কি, হাবিব, তার নাম হচ্ছে মোহাম্মদ হাবিব। সাতক্ষীরার পরপরে ঝিনাইদহ হয় একই ঘটনা করে। সিসিটিভি ফুটেজ একদম স্পষ্ট দেখা যাচ্ছে, সে মাঝরাতে প্রতিমার মাথাগুলো খুলে খুলে মাথাগুলা যে মুখমণ্ডলগুলা নিয়ে ফেলছে, ওই বিগ্রহ এখান থেকে নিয়ে সেগুলোকে জলে ডুবাচ্ছে, কতক্ষণ জলে ডুবায় এগুলো ভাঙতেছে, এই ধরনের একটা অবস্থা। দেখেন সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে, সেটা একটু আপনাদেরকে দেখাই। তাই বাংলাদেশের অবস্থা জঘন্যতম, জঘন্যতম। দেখেন একবার, এই দেখেন ওই হাবিব, মোহাম্মদ হাবিব, তাকে দেখা যাচ্ছে এখানে ফুটেজে। ওই দেখেন সে একটা বিগ্রহের মুখমণ্ডলটা নিচে জলের মধ্যে ডুবাচ্ছে এখন। দেখেন বিগ্রহের মাথাগুলো খুলে খুলে নিয়ে ফেলছে, নিয়ে জলের মধ্যে ডুবাচ্ছে, তারপর হচ্ছে ভেঙে ফেলতেছে। এরপর ভারতের অবস্থা তো আরো খারাপ, আপনারা জানেন। বাংলাদেশের থেকে ভারতের অবস্থা আর বেশি খারাপ। ভারতের মধ্যে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি চলতেছে, যার কারণে অনেক মন্দির ডুবে গেছে, অনেক জায়গার মধ্যে ডুবে গেছে। এরপর চট্টগ্রামে আর একটা ঘটনা, চট্টগ্রামের অবস্থা খুবই খারাপ। চট্টগ্রামের মধ্যে খুবই মানে দাঙ্গা লাগানোর প্রচণ্ড পরিমাণে চেষ্টা চলতেছে, যদিও পারতেছে না, করার জন্য পারতেছে না। প্রশাসন খুবই এখানে কয়েকটা জেলায় প্রশাসন খুবই স্ট্রিক্ট আছে, যার কারণে পারতেছে না। এবার যে ঘটনা ঘটে সেটা হচ্ছে ভোলানাথ ধাম নিয়ে। সেটা হচ্ছে যে সেখানে একটা চট্টগ্রাম জেলার পুলিশের বিবৃতি একটু বলি, কোত্থেকে এরা ছড়ানো হচ্ছে সেটাও একটু বলি। সামাজিক ফেসবুকের মাধ্যমে আর কি, আবুল কালাম নামে আজাদ নামে একটা ছেলে আর কি এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড বাণীগ্রামস্থ ইসকন পরিচালিত ভোলানাথ ধাম মন্দিরে, ইসকন পরিচালিত ভোলানাথ ধাম মন্দিরে একটা উস্কানিমূলক এবং বিভ্রান্তকর তথ্য ছড়ায় এই আজাদ নামের ছেলেরা। তাদের উদ্দেশ্য হচ্ছে একমাত্র হিন্দুদের সাথে দাঙ্গা লাগানো, মারামারি করা, বিগ্রহ ভাঙচুর, মন্দির ভাঙচুর, জায়গা দখল করা, জমি দখল করা, ঘর বাড়িতে আগুন দেয়া, এই ধরনের, মানে বাংলাদেশের হিন্দুদেরকে থাকতে দিবে না, তাদের মন মানসিকতা হচ্ছে এই ধরনের। তারা বিভিন্ন রকমের উগ্রবাদী তথ্য ছড়াচ্ছিল। পরে এরা বাংলাদেশ চট্টগ্রাম জেলা পুলিশ এটা সুষ্ঠুভাবে তদন্ত করে এবং এরা সমাধান করে।
যার জন্য আমরা অবশ্যই চট্টগ্রাম জেলা পুলিশের কাছে ধন্যবাদ জানাই। এবং এটার সাথে কিন্তু আরও অনেক চলতেছে এ ধরনের। এর আগে এর পরের দিন রাতেও কিন্তু দুইটা মন্দিরে সেম একই ঘটনা ঘটছে, যদিও এটা পরে ঠিক করা হয়। এরপর রাউজানের মধ্যে দুর্গা মন্দিরেও সেম ঘটনা। রাউজানে দুর্গা মন্দিরের ঘটনাটা একটু শুনি। রাউজানের দুর্গা মন্দিরের প্রতিমা ভাঙচুরের হুমকি দিছে কে দেখেন বাবা, এটা তো আরো দারুণ। চট্টগ্রাম জেলা পুলিশ সক্রিয় তত্ত্বাবধানে ভাঙচুরের হুমকি। হ্যাঁ, সেখানে মেম্বার কি করছে, বদি আলম, বর্তমান সাবেক মেম্বার বদি আলম এবং বর্তমান মেম্বার আশুতোষ বড়ুয়ার সাথে একটা দ্বন্দ্ব ছিল। তাহলে তারা মেম্বার চেয়ারম্যান যেটা থাকবে থাক, মন্দিরের সাথে তো কিছু নেই। তো সে জোরেই তারা কি করে একটা মানে নিজেদের মধ্যে ঝামেলা এখানের উপর চলে আসে আর কি, এবং বিভিন্ন রকমের ঝামেলাগুলো নিয়ে পরে চট্টগ্রাম জেলা পুলিশ থেকে কি করা হয়, একটা বৈঠকে বসে এটা সমাধান করা হয়। তার একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, এটা একটু দেখেন আপনারা। এটা চট্টগ্রামের ভাষা, অনেকে নাও বুঝতে পারেন আসলে। তো বদি আলম এখানে ক্ষমা চাচ্ছে, সে বলেছে কয়েকদিন পরে পূজা, তো আমি চাই না কোনো রকম আপত্তিকর ঘটনা ঘটুক, আমাকে ক্ষমা করে দেন। সেটা বদি আলম এখানে বলতেছে, ভিডিওর মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে। যাই হোক, সে যেহেতু তার ভুল বুঝতে পারছে তার জন্য তাকে ধন্যবাদ। একই সাথে বাংলাদেশ পুলিশকেও ধন্যবাদ জানাই যারা কাজ করে যাচ্ছে। এরপরেই আরেকটা ঘটনা ঘটে, সেটা এর আগেও ঘটছিল একই মন্দিরে। 5 বছর আগে মন্দিরের প্রধান পুরোহিতকে গলা কেটে খুন করা হয়। এটা হচ্ছে যে ঝিনাইদহের শৈলকুপা ঝিনাইদহের দুর্গা মন্দিরে প্রতিমা ভাঙচুর করা হয় 24শে সেপ্টেম্বর রাতের দিকে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের গত রাতে চুরিও করা হয়েছে। উল্লেখ্য, মন্দিরের স্বর্ণালঙ্কার, শিব মন্দিরের লক্ষ্মী মন্দিরের গণেশ নারায়ণ মন্দিরের তালা ভেঙে চুরি করা হয়। দেখেন এখানে একটা ভিডিও ফুটেজ রয়েছে। সে রাতে আসি মন্দিরের ভিতর ঢোকার চেষ্টা করতেছে, গ্রিল ভাঙতেছিল, সেই ভিডিওর ফুটেজ দেখেন। দেখেন গ্রিল নিয়ে সে ধস্তাধস্তি করতেছে এখানে। তো এই ধরনের এটা আরেকটা গেল কোথায়, ঝিনাইদহের ঘটনা। এরপরে যে ঘটনাটা ঘটে আর কি, বিরক্ত বিরক্ত লাগতেছে, দেশের অবস্থা খুবই খারাপ। এরপর যে ঘটনা ঘটে সেটা হচ্ছে যে নীলফামারী উপজেলার সুবর্ণখুলি দাঁড়ারপাড় এলাকায় 25শে সেপ্টেম্বর সন্ধ্যা 7টার দিকে শালারপুতকে গ্রেপ্তার করা হয়েছে। যে শালারপুতে এটা করছে আর কি। দেখেন এটা হচ্ছে কালী বিগ্রহ ভেঙে ফেলা হয়েছে, গণেশ সম্ভবত। আর সেই শালার চেহারা একটু দেখেন, এই যে সে দেখেন যেন হচ্ছে সে ঘুম যাইতেছে, কিছু খাই আছে, সে ঘুম যাইতেছে, এমন ভান করে, এগুলো ধরা পড়ার পর এমন ভান করে, আমি বুঝি না এটা ধরা পড়ার পর বাঁচে থাকে কেমনে, দুই পায়ে দাঁড়িয়ে থাকে কেমনে। দেখেন দুই পায়ে দাঁড়িয়ে থাকে কেমনে, এগুলো চোরগুলো ধরা পড়ার পরে, এই জঙ্গিগুলো ধরার পর এগুলো দুই পায়ে দাঁড়িয়ে কেমনে থাকে আমি বুঝি না এগুলা। এটা হচ্ছে যে কোথাকার নীলফামারী উপজেলার, নীলফামারী উপজেলার ওই পাশের অবস্থাগুলো খুব একটা ভালো না, বা মানে ওইদিকে একটু বেশি পরিমাণেই উত্তরাঞ্চলের দিকে বেশি করে চলতেছে। এরপর যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে গতকাল রাতের ঘটনা। গতকাল রাতে রাউজানে, চট্টগ্রামের রাউজানে দুর্গা প্রতিমা নেওয়ার সময় পাথর মারে। দেখেন এটা হচ্ছে প্রতিমা নিয়ে যাচ্ছে,
এই জায়গাতে আমাদের পাথর নিক্ষেপ করা হচ্ছে। এই জায়গাতে আমাদের প্রতিমা নেওয়ার সময় পাথর নিক্ষেপ করা হচ্ছে।
জায়গাটার নামও বলা হবে সেখানে, একটু শুনেন আপনারা।
এই জায়গাতে প্রতিমা নেওয়ার সময় পাথর নিক্ষেপ করা হচ্ছে আমাদের উপর। আপনারা দেখুন স্যার, এটা প্রতিমা নেওয়ার সময় পাথর মারছে। প্রতিমা নেওয়ার সময় এখানে পাথর মারা হচ্ছে আমাদের উপর। প্রতিমা নেওয়ার সময় এখানে পাথর মারা হচ্ছে আমাদের উপর। আপনারা সবাই দেখেন, দ্রুত শেয়ার করেন। প্রতিমা নেওয়ার সময় এখানে পাথর মারা হচ্ছে, আপনারা সবাই দেখেন, সবাই শেয়ার করেন। প্রতিমা নেওয়ার সময় এই জায়গাতে আমাদের পাথর মারা হচ্ছে, সবাই দেখেন। এটা হচ্ছে নোয়াপাড়ার পর বুদ্ধিমন্সি পাড়াতে, বুদ্ধিমন্সি।
নোয়াপাড়ার পর বদিমুন্সি পাড়ার ট্যাগের ওইখানে গতকাল রাতে প্রতিমা নিয়ে যাওয়ার সময় পাথর মেরে ভাঙচুর করা হচ্ছে। তাহলে চিন্তা করেন, আমরা এমন একটা রাজ্যে বসবাস করতেছি যেখানে একটু শান্তিতে নাই বাংলাদেশের সংখ্যালঘুরা। এটা তো শুধু মন্দির ভাঙচুরের খবর, এছাড়া তো বাকি খবরগুলো তো আমরা আসলে মোবাইলের অবস্থা খুব একটা ভালো না, তো তাই আমি সব কিছু ডিটেলস প্রত্যেকটা ভিডিও তৈরি করতে পারতেছি না আলাদা আলাদা করে, তো যার কারণে একটা ভিডিওর মধ্যে সব কিছু বলতে হয় এবং ভিডিওটা লং হয়ে যায়, আপনারা দেখানো না অনেক সময়। খুবই খারাপ অবস্থা। আমি সবাইকে বলবো সামনে দুর্গাপূজা আসতেছে, সবাই সবার জায়গা থেকে সচেতন থাকুন, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন।
লড়াই করুন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, কালকে আবারও আপনার সাথে সে একইতম ঘটনাগুলো ঘটবে। আজকে আপনার পাশের বাড়িতে হচ্ছে, কালকে আপনার সাথে হবে। অতএব যার সাথে হোক, যেখানে হোক, কথা বলুন, আওয়াজ তুলুন, আঙ্গুল তুলে কথা বলুন। প্রত্যেকটা অন্যায়ের জবাব চাই। কেন হচ্ছে? বাংলাদেশের প্রশাসন কেন চুপ? কেন তাদের আমরা আমাদের অধিকার পাচ্ছি না? কেন কেন প্রশাসন চুপ করে থাকে? প্রত্যেকটা হিন্দুদের, সংখ্যালঘুদের ব্যাপারে কেন বাংলাদেশের প্রশাসন নীরব ভূমিকা পালন করে? আমরা এই জবাব চাই। সামনে পূজা, আপনারা সবাই আনন্দ ফুর্তি অবশ্যই করবেন, একই সাথে মন্দিরের নিরাপত্তার জন্য, পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য একদম ভালোভাবে ব্যবস্থা নিন, এরপরে পূজা করেন, অন্যথায় পূজা করার দরকার নাই। পূজা করতে না পারলে আপনাদের পূজা করার দরকার নাই। পূজা যদি করতে হয় অবশ্যই নিরাপত্তা বলের ব্যবস্থা করেন, নিরাপত্তার ব্যবস্থা করেন। মাকে আপনারা আনবেন, যে মাকে যদি আপনারা রক্ষাই করতে না পারেন, মাকে আনার দরকার কি? মাকে আনার দরকার কি আপনারা যদি মাকে রক্ষাই করতে না পারেন? ঠিক আছে না? অতএব সামনে পূজা, যার যার জায়গা থেকে সোচ্চার হন, অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়ের পক্ষে বিপক্ষে কথা বলুন, ন্যায়ের পক্ষে কথা বলুন। সামনে পূজা, সবাইকে পূজার শুভেচ্ছা। একই সাথে আবার বলছি, বাংলার হিন্দু এক হও, এক হয়ে লড়াই করো। সবাইকে শারদীয় শুভেচ্ছা, নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় মা ভবানী।